আল্লাহ ভালো আছেন ভাই?
লাইভ সাথে স্বাগত আমাদের গোপনতা রক্ষা করো।
আর গুলো কই আমার নি?
হুম। লাইভ চলতে আছে।
লাইভ চলতে আছে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ওই কে কোথা থেকে দেখতেছেন লাইভটি একটু কমেন্ট করেন।
হ্যাঁ দেখলাম তো লাইন। রবিউল তো লাইন হয় তাই না?
প্রথমবার একটু লাইভে আসলাম, ভালো একটা বুঝি না, সবাই একটু ভালো পরামর্শ দেন।
কেউ অন্ধকারে আছে? আসসালামু আলাইকুম ভাই।
কিছু লিখে দিতে পারেন। লেখার পর এখান থেকে একবার ব্যাক হয়ে যাবেন। তার নিচে আরেকটি অপশন পাবেন
কে কোথা থেকে দেখতেছেন,
রবিল এখন দেখলাম না, কই গেলে?
ক্লিক করেন। এখানে দেখুন কতগুলো অপশন দেখতে পারবেন। আপনি যদি পাবলিক করে দেন তাহলে ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে সবাই দেখতে পারবে। আপনি যদি এখানে আনলিস্টেড করে রাখেন
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করেন।
হয়
আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে, কিন্তু আপনার ভিডিওর লিঙ্ক যাকে দিবেন সেই আপনার ভিডিওটি দেখতে পারবে। আর এখান থেকে যদি আপনি প্রাইভেট করে রাখেন তাহলে আপনার ভিডিওটি কেউ দেখতে পারবে না। তার নিচে আর একটা অপশন পাবেন শিডিউল।
হ্যাঁ ভালো আছি।
এখানে যদি আমরা ক্লিক করি, দেখুন আজকে হলো 20 মার্চ, আমি এখন ভিডিওটা আপলোড করছি। তো আমি চাচ্ছি যে ভিডিওটা 25 তারিখে পাবলিক হবে। তো এখান থেকে আপনি টাইম ডেট সেট করে দিলে অটোমেটিক ভিডিওটা 25 তারিখে আপলোড হয়ে যাবে। তো আমরা এখন পাবলিক করব, তার জন্য এখানে দেখুন পাবলিক নাও অপশনটা, এখানে একবার যদি ক্লিক করেন তাহলে এই অপশনগুলো আবার চলে আসলো।
কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করেন। এসো আল্লাহর পথে
তো আমি এখান থেকে পাবলিক করে দিলাম।
লেখছেন হাই, কেমন আছেন ভাই আপনি?
পাবলিক করার পরে এখান থেকে একবার ব্যাক হয়ে গেলাম। ব্যাক হওয়ার পরে এখানে একটা অপশন পাবেন নেক্সট, তো এটার উপরে একবার যদি ক্লিক করবেন, এখানে দুইটা অপশন পাবেন।
কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আমি প্রথমবারের মতো লাইভে আসলাম, কিন্তু ভালো একটা কিছু বুঝি না, একটু ভালো পরামর্শ দেন।
আপনি নিচের অপশনটাতেও টিক করে দিবেন নো মেড ফর কিডস। সবার নিচে দেখুন আপলোড ভিডিও, এটার উপরে একবার ক্লিক করবেন। আপনার ভিডিওটা কিন্তু এখন ইউটিউবে আপলোড হচ্ছে। এখানে সি ভিডিওতে যদি ক্লিক করেন তাও দেখতে পারবেন, বা এখানে ইউ আপনার প্রোফাইল থাকবে এখানে, এটার উপরে যদি একবার ক্লিক করেন
এসো আল্লাহর পথে যাই।
সবাই যেটা সমস্যা নাকি বুঝলাম না।
ভিডিওটা কিন্তু এখন আপলোড হচ্ছে, মাত্র 5% আপলোড হচ্ছে।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করেন।
তো আমি চাচ্ছি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিবেন।
দেওয়ার পরে এখানে একটা অপশন পাবেন অ্যাড ডিসক্রিপশন,
আমি নূতন লাইভে জয়েন্ট হলাম।
মানিক ভাই কন।
সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এইখানে আপনার ভিডিওটি দেখতে পারবেন, তার নিচে এখানে দিতে হবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে শিখবো যে কিভাবে তোমরা ইউটিউবে তোমার ওই হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে কিভাবে লাইভ স্ট্রিম করবে, খুব একদম স্টেপ বাই স্টেপ।
মানিক ভাই বলেন,
আবার এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরই ঠিক আছে, আমরা যেহেতু গো লাইভ করিনি, ঠিক আছে, মানে একটা টিমের সঙ্গে একটা
এসো আল্লাহর পথে।
মানিক ভাই শুরু করেন।
ঠিক আছে, সেই জন্য আমি কিন্তু গো লাইভ করিনি, পাবলিক সেটিং এটা আমরা এনাবল করবো।
ভোলা থেকে দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
তোমরা যদি একটা ইউটিউবারকে ইনভাইট করতে চাও তোমার চ্যানেলে লাইভের মধ্যে, তাহলে কিন্তু তোমরা এই অপশনটা অন করবে, ঠিক আছে।
আপনি কেমন আছেন?
তুমি যদি একা লাইভ করতে চাও তাহলে এটা অন করার দরকার নেই, ঠিক আছে।
আমি ঢাকা সাভার থেকে।
তোমরা এই লাইভ করবে, ঠিক আছে। কীভাবে তোমরা এই মানে গো লাইভ করবে, ঠিক আছে, অন্য একটা ইউটিউবারকে ডেকে ভিডিও করতে পারলে একবার হয়ে গেল। এরপরই আমাদের যেটা আছে লোকেশন, লোকেশনটা আমাদের সবসময় নিচে
ভাই প্রথমবার লাইভ করতেছি তো ভালো একটা কিছু বুঝতে পারতাছি না।
সবাই মিউট করেন, একজনে বলেন, তারপর আবার আর সবাই শোনেন।
ঠিক আছে। ধরো তোমার বেশি অডিয়েন্স কলকাতায় বা ইন্ডিয়া বা বাংলাদেশ, সেইখানে যদি লোকেশনটা না দাও না তাহলে কিন্তু ওয়াচিং আসবে না, ঠিক আছে। আমার বেশি ধরো কলকাতায় আছে বেশি, ঠিক আছে, কলকাতা ওয়েস্ট বেঙ্গল আমার ধরো বেশি অডিয়েন্স, তাহলে আমি কি করবো, কলকাতা ওয়েস্ট বেঙ্গল ধরো দিলাম, ঠিক আছে।
মানিক ভাই শুরু করেন, আমি ওকে লাইনে একজন আনতে আছি, কল আনতে আছি।
লোকেশনটা দিয়ে দেবে এইভাবে লোকেশন দেওয়া হয়ে গেল। তারপর তোমাদের এখানে দেখা হচ্ছে স্ক্রিন কাট, ঠিক আছে। তুমি যদি স্ক্রিন রেকর্ডার মানে স্ক্রিন রেকর্ড ভাবে লাইভ করতে চাও তাহলে তোমরা এটা অন করে দেবে এটা, ঠিক আছে। এটা অন করার দরকার নেই, ঠিক আছে। এবার তোমরা অন করে দেবে এভাবে। বা তুমি ধরো কোনো গেমের ওপর লাইভ স্ট্রিম করতে চাও স্ক্রিনে, তাহলে তোমরা অ্যাড গেম টাইটেল অপশন, তোমরা এটা অন করতে হবে।
বিডি স্টার ভাই আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখতেছেন?
তারপরে অ্যাড গেম টাইটেল এই অপশনে তোমরা প্রেস করতে হবে। অনেকজন ফ্রি ফায়ার পাবজি তো লাইভ স্ট্রিম করে, তোমরা এখানে প্রেস করে তোমরা যে গেমটা খেলো সেটাতে কিন্তু তোমরা লিখে ফ্রি ফায়ার সেইভাবে তোমরা খেলবে।
আপনি হাহার দিয়ে দিলেন।
যেহেতু আমি এটা স্ক্রিন রেকর্ডার মানে লাইভ করবো না, আমার ফেস দিয়ে করবো, সেই জন্য এটা আমি অফ করে দিচ্ছি, ঠিক আছে। অফ করে দিলাম। তারপরে আমাদের কিন্তু এখানে আছে সার্চ করতে চাইলে নিচে আছে দেখো অ্যাডভান্স সেটিং, ঠিক আছে, ঠিক আছে।
ভাই একটু সবাই ভালো পরামর্শ দেন। নতুন লাইভে আসলাম,
তো আমরা কি করবো, এই অ্যাডভান্স সেটিং এই অপশনে প্রেস করবো। তারপর তোমার চ্যাটটা অ্যালাউ করে দেবে, সবাই তোমার লাইভে চ্যাট করতে পারে, ঠিক আছে।
কিছু ভালো একটা বুঝি না তো।
অ্যালাউ করে দিলাম চ্যাটটা, ঠিক আছে। চ্যাটটা অ্যালাউই থাকবে। তবে তোমার যদি চ্যানেলে মনিটাইজ থাকে তাহলে মনিটাইজেশনটা অন করে দেবে, ঠিক আছে।
বিডি স্টার কোথা থেকে লাইভটি দেখতেছেন?
এভাবে আমি অফ করে দিলাম। তারপর দেখো তোমরা কোন মোডে, ঠিক আছে, হরিজন্টাল এইভাবে লাইভ করতে চাও না এইভাবে, এটা কিন্তু তোমাকে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে।
আর বলে মনে হয় জায়গা পায় নাই,
এই জন্য আমরা কি করবো, এই অপশনটা প্রেস
ভাই কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করেন।
একেবারে এই যে আছে এই যে নাই, হাওয়া হইয়া যায় খালি।
ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে, যে মোডে করতে চাও সেটা করবে। আমি ধরো হরিজন্টাল মোডে করতে চাই, এটা আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। এটা প্রেস করে দিলাম, বা ভার্টিক্যালি আমি ধরো সিলেক্ট করে দিলাম, ঠিক আছে, মানে লম্বা লম্বি। তারপর আমরা এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পর এখান থেকে ব্যাক দিয়ে দেবো, সব সেটিং কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এরপর আমরা এখানে এটা পাবলিক করবো, ঠিক আছে। এটা ধরো আমি পাবলিক তোমাদের ভিডিও করার জন্য দেখাচ্ছি লাইভ কীভাবে করতে হয়,
ভাই যে কজন আছি বলেন, সমস্যা নাই,
সেটিং এটা কিন্তু দেবে। ওই জন্য আমরা কি করবো, আমি পেন্সিল আইকনে প্রেস করবো, যাতে করে সেটা লাইভ সবাই লাইভটা
ভাই কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করেন।
শুরু করেন, সমস্যা নাই।
থাম্বনেল কিন্তু অ্যাড করতে হবে, নাহলে কিন্তু এইভাবে কিন্তু আমরা থাম্বনেলটা সবার কাছে যায় ক্লিক করবে। কিন্তু আমি যদি একটা প্রফেশনাল লেভেলে থাম্বনেল ক্রিয়েট করে রেখে দিই, সাবস্ক্রাইবার সবাই দেখতে পাবে, সেজন্য আমি পেন্সিল আইকনে প্রেস করবো।
অনেকেই লাইভে যাচ্ছেন কিন্তু একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
আমার যেহেতু এখন ফুল অপশন আছে, ঠিক আছে, দেখো উপরে সেভ বলে অপশন আছে, তোমরা সেভ অপশনে প্রেস করবে, সেভ অপশনটা ওই এটা দেখাবে, ঠিক আছে।
নতুন লাইভে একটু উৎসাহিত করেন।
আর চ্যাট, এখান থেকে চ্যাটগুলো তোমরা কিন্তু তখন লাইভে কেউ জয়েন হতে পারে, সেজন্য পাবলিকটা করতে হবে।
একটু মিউট কর।
এবার দেখো এখানে থ্রি ডট আছে না, তোমরা এই থ্রি ডট অপশনে প্রেস করে দেবে, ঠিক আছে? থ্রি ডট অপশনে প্রেস করার পরে এখান থেকে তুমি লাইভটাকে শেয়ার করবে।
বিডি স্টার কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
আজকে আছে আমার, কারণ আমি কিন্তু আনলিস্ট অবস্থায় করেছি না লাইভটা, সেই জন্য আমার কিন্তু এখনো লাইভে কেউ জয়েন হতে পারেনি, সেই জন্য পাবলিকটা করতে হবে। এবার দেখো এখানে থ্রি ডট আছে না, তোমরা এই থ্রি ডট অপশনে প্রেস করে দেবে, ঠিক আছে? থ্রি ডট অপশনে প্রেস করার পরে এখান থেকে তুমি লাইভটাকে শেয়ার করতে পারবে না, শেয়ার বলে অপশন আছে, ঠিক আছে? তুমি মিউট করতে পারবে, তোমার লাইভটা কেউ শুনতে পারবে না ভয়েসটা, ঠিক আছে? তারপর লাইভটা যখন তোমার কমপ্লিট হয়ে যাবে করা, তোমরা লাইভটা আবার এন্ড করতে চাইবে, ঠিক আছে? তখন তোমরা কি করবে, দেখো কাট অপশন এখানে প্রেস করে দেবে।
নতুন যারা লাইভটিতে শেয়ার হচ্ছেন,
এই কাট অপশন প্রেস করলে কিন্তু তোমার লাইভটা কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? আমি কাট অপশন প্রেস করলাম, ওকে করে দিলাম, লাইভটা কিন্তু আমার দেখো কিন্তু দেখো তোমরা ভালোভাবে দেখো লক্ষ্য করো, ঠিক আছে? লাইভ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল।
আপনারা যারা লাইভটি দেখতে আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করেন।
এখানে কিন্তু দেখাবে কত ভিউজ হয়েছে টোটাল, কত লাইক করেছে, কজন চ্যাট করেছে, কত লাইক হয়েছে, এভারেজ কত, টোটাল ওয়াচ টাইম কত, সব কিন্তু এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে?
আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপরে দেখো নিচে এখানে ডান অপশন প্রেস করে দিলেই কিন্তু আমার লাইভটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এই ডান অপশন প্রেস করে দিলাম, এখন লাইভটা কিন্তু আমার কিন্তু প্রসেসিং চলছে, ভিডিও কিন্তু আপলোড হয়ে যাবে, বুঝতে পারলে? বুঝতে পারলে? তো এইভাবে তোমরা লাইভ করো।
আমি নতুন লাইভে আসলাম, একটু ভালো পরামর্শ দেন আপনারা।
দেখো ভালোভাবে বলছি না, সমস্ত সেটিং কিন্তু আনলিস্ট অবস্থায় করেছি না লাইভটা, সেই জন্য আমার কিন্তু এখনো লাইভে কেউ জয়েন হতে পারেনি, সেজন্য পাবলিকটা করতে হবে। এবার দেখো এখানে থ্রি ডট আছে না, তোমরা এই থ্রি ডট অপশন প্রেস করে দেবে, ঠিক আছে? থ্রি ডট অপশন প্রেস করার পরে এখান থেকে তুমি লাইভটাকে শেয়ার করতে পারবে না, শেয়ার বলে অপশন আছে, ঠিক আছে? তুমি মিউট করতে পারবে, তোমার লাইভটা কেউ শুনতে পারবে না ভয়েসটা, ঠিক আছে? তারপর লাইভটা যখন তোমার কমপ্লিট হয়ে যাবে করা, তোমরা লাইভটা আবার এন্ড করতে চাইবে, ঠিক আছে? তখন তোমরা কি করবে, দেখো কাট অপশন এখানে প্রেস করবে। এই কাট অপশন প্রেস করলে কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে?
মানিক ভাই আপনার মিউট করা, মিউট ই করেন।
আমি কাট অপশন প্রেস করলাম, ওকে করে দিলাম, লাইভটা কিন্তু আমার দেখো কিন্তু দেখো তোমরা ভালোভাবে দেখো লক্ষ্য করো, ঠিক আছে? লাইভ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আর এখানে কিন্তু দেখাবে কত ভিউজ হয়েছে টোটাল, কত লাইক করেছে, কজন চ্যাট করেছে, কত করেছে, এভারেজ ভিউ ডিউরেশন কত, টোটাল ওয়াচ টাইম কত, সব কিন্তু এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে? তারপরে দেখো নিচে এখানে ডান অপশন প্রেস করে দিলেই কিন্তু আমার লাইভটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে?
পারছেন?
ডান অপশন প্রেস করে দিলাম, লাইভটা কিন্তু আমার কিন্তু প্রসেসিং চলছে, ভিডিও কিন্তু আপলোড হয়ে যাবে, বুঝতে পারলে?
হুম,
বুঝতে পারলে? তো এইভাবে তোমরা লাইভ করো।
হ্যালো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখো ভালোভাবে বলছি না, সমস্ত সেটিং তোমরা কিন্তু তাড়াহুড়ো করে লাইভ ওয়াচ না, আবার
আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।
অনেক খরচ আছে, খালি বাতিল লেগে যায়।
লাইভ করো, কারণ লাইভ
আপনি কি স্টিম?
লাইভ যায় না, ঠিক আছে? প্রতিদিন ভিডিও আপলোড।